আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমি আছি এখন ছেড়া দ্বীপে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমি এখন ছেড়া দ্বীপে। এই দ্বীপটা অনেক ভালো, সুন্দর। এখানে না আসলে আপনি বুঝতে পারবেন না এখানে পরিবেশটা কত সুন্দর। এটা হলো কক্সবাজার থেকে সেন্ট মার্টিন আসলেই এই নিঝুম দ্বীপটা আপনি দেখতে পারবেন। এখানে বেসিক্যালি দুটো দ্বীপ আছে, একটা হলো নিঝুম দ্বীপ আর একটা হলো ছেড়া দ্বীপ। আপনি সেন্ট মার্টিনে আসলেই এই দুটো দ্বীপের সাথে আপনার দেখা হয়ে যাবে। এখানে আসলে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, মানে প্রাকৃতিকটা কত সুন্দর। আমার সামনে যে দ্বীপটা দেখতে পাচ্ছেন এটা হলো ছেড়া দ্বীপ, এটাকে বলে ছেড়া দ্বীপ। এর আশেপাশে কোনো বাড়ি ঘর নাই, দেখেন কোনো নাই, শুধু সাগর আর সাগর। সাগরের পাশে কোনো বাড়ি ঘর নাই, সাগরের মাঝখানে দুইটা দ্বীপ, একটা হলো বদ্বীপ, একটা হলো ছেড়া দ্বীপ। দেখতে পাচ্ছেন আপনারা সাগরের মাঝখানে। দেন আমরা আছি এখন ছেড়া দ্বীপে। খুব ভালো লাগছে, পরিবেশটা খুব ভালো লাগছে। আপনারা যদি আসতে চান তাহলে কক্সবাজার থেকে সেন্ট মার্টিন, সেন্ট মার্টিনে আসলেই এই দ্বীপটা আপনারা দেখতে পারবেন। এখানে সূর্যের সাথে সাগরের কি সুন্দর একটা মিল আছে, তাই আপনারা দেখতে পাচ্ছেন সূর্যের সাথে সাগরের যে একটা মিল, সেটা কিন্তু এই দ্বীপে আসলে আপনি বুঝতে পারবেন। বাংলাদেশ সাধারণত এই দ্বীপকে দ্বীপই ভালো একটা দ্বীপ। যেমন এই দেখেন আপনার সূর্যের সাথে কি একটা সাগরের একটা মিল আছে। আমরা এখানে এসে বুঝতে পারছি যে আসলে এই দ্বীপটা অনেক সুন্দর এবং ভালো। ও রে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে জলে রইয়া রইয়া। এখন জোয়ারের সময় চলে এসেছে, আমরা এখন এই ছেড়া দ্বীপ থেকে বের হব, বের হয়ে চলে যাব সেন্ট মার্টিনে। ওখানে আমরা এক রাত থেকে আগামীকাল 11টার দিকে রওনা দিব কক্সবাজার উদ্দেশ্যে। সো গাইস, আপনারা সবাই ভালো থাকেন, আলহামদুলিল্লাহ, দেখা হবে পরবর্তী ভিডিও।